আমার ভিকটিম মেয়ে। একটা প্রশিক্ষণ বাবা মার দেওয়া উচিত। কি প্রশিক্ষণ? ধৈর্য ধরতে হবে তোকে, সংসার করতে হবে, ওখানে অনেক রকম টর্চার হতে পারিস। যে দেখুন, একদম টর্চার হলে যেখানে একটা প্রাণহানির আশঙ্কা আছে সেখানে কেউ থাকতে পারে না, তাই না? কিন্তু এখনকার দিনে প্রাণহানির আশঙ্কা না থাকলেও মেয়েরা যখনই বাপের বাড়িতে বেশ কিছুদিন থেকে যাচ্ছে, তারপরেই তারা যখন পাঠাতে চাইছেন বা পাঠাতে যাচ্ছেন বা সে ফিরতে চাইছেন বা শ্বশুরবাড়ির লোক ফেরাতে চাইছে, তখনই হয়ে যাচ্ছে আমার মেয়ের প্রাণহানির আশঙ্কা আছে। কেউ টেস্ট করে দেখছে না যে খাবারটা নুন পোড়া হয়েছে না বেশি ঝাল হয়েছে। সবার আগেই তারা বলে দিচ্ছেন যে আমার এই খাবারটা বাবা দেখেই মনে হচ্ছে খুব ঝাল হয়েছে আর দেখেই মনে হচ্ছে খুব নুন হয়েছে। বসো। তো এই টেস্টটা আমি বলবো, খাবারে যেমন টেস্ট করে নুন ঝাল টক মিষ্টি বোঝা যায়, তেমন প্রাণহানির আশঙ্কা যেটা আপনারা মনে করছেন সেটা সত্যি আছে কি না, তার জন্য আপনাদের দরকার যে ওই সংসারটার মধ্যে ঢুকে সেইটাকে আপনাদের, আপনার মনের কথাটা কতটা সত্য সেটাকে যাচাই করুন। একটা অ্যাডাল্ট মেয়ের ক্ষেত্রে একটা চিৎকার করলে এখন পাড়া প্রতিবেশী জড়ো হয়ে যায়, আইন ষোলো কলা ষোলো কলা পূর্ণ হয়ে যাবে মেয়েরা আইনে গেলে। আলটিমেটলি এত মেয়েরা আইনে যাওয়ার পর আমাদের মতো মানুষদের কাছে আসছে কেন? আমার প্রশ্ন এইখানটায়। কারণ তারা সংসার চাইছে নয় একটা এসপার ওসপার চাইছে। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা সংসার চায়। তাহলে আমার কথা হলো কি, আজকে তুমি স্বামী খারাপ, শ্বশুর খারাপ, এ খারাপ, ও খারাপ, তুমি সংসার করতে পারছো না বলে বাপের বাড়িতে বছরকে বছর থাকছো। আমি একটু অন্য সমাজকর্মী তো, তাই এই ধরনের কথা বলি। কাজ নেওয়ার জন্য যদি কথা বসতাম এখানে, তাহলে এই ধরনের কথাগুলো বলে জ্ঞান দিয়ে আপনাদের জ্ঞানের ভাণ্ডার বাড়িয়ে দিয়ে আমার কাজগুলোকে ক্ষতি করতাম না, আর আমার এত এত টাকা রোজগার আমি কখনোই বন্ধ করতাম না। আমার তো রোজগার হবে। আপনারা যত ডাক্তারবাবুর কাছে যত রোগী যাবে ডাক্তারবাবু তত ভালো, পুলিশের কাছে যত কেস যাবে পুলিশ পুলিশের তত ভালো, কোর্টে যত কেস যাবে তত উকিলবাবুদের ভালো, জজ সাহেবদের ভালো, আমাদের কাছেও যত কাজ আসবে তত আমাদেরও ভালো, কারণ আমরা তো মানি ইনকাম করতে পারবো। আপনাদের কষ্ট থাকবেন, আপনাদের মাথা মুড়িয়ে মুড়িয়ে আমরা মানি ইনকাম করব, সেই মানি ইনকাম করে আমরা বিলাসবহুলভাবে চলাফেরা করব। তাহলে আপনাদের তো এইসব জ্ঞান দেওয়ার দরকার নেই, বরঞ্চ আপনাদেরকে আরও ভয় দেখাবো, না না এটা করবেন না, এটা করবেন, এটা করলে এটা হবে, মানে বেপথে পরিচালনা। আমি বেপথে পরিচালনা করার সমাজকর্মী হতে চাই না বা সমাজসেবিকা হতে চাই না, যে যেভাবে দেখবেন আমাকে। আমি চাই মেয়েরা ধৈর্য ধরুক, মেয়ের মা বাবাকে ধৈর্য ধরতে বলবো। যেখানে একদম অত্যাচার হচ্ছে তারাই একমাত্র আইনে যান, অবশ্যই আপনারা বিচার পাবেন, আপনাদের মনস্কামনা পূর্ণ হবে, জেল হবে।
ফাঁসও হতে পারে। সমস্ত কিছু পরিস্থিতি পরিকাঠামো, কিন্তু আমরা এখন ভেবে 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 নিজেরা ভাবি আর আশেপাশের মানুষকে ভাবিয়ে তুলি। আর কখনো ওই যে দেখবেন এখন তো বাড়িতে ওয়াশিং মেশিন চলে এসছে, আমরা তো আর জামা কাপড় হাতে কাচাটা বন্ধ করে দিয়েছি। ঠিক তেমন আমরা ঘরে বসে ভেবে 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 ভেবেই আমাদের দিনের পর দিন, দিনের পর দিন, মাসের পর মাস, বছরকে বছর কালো চুলে পাক পাক ধরাচ্ছি। কথাটা খুব মানে খারাপ লাগবে আপনাদের, অনেক মেয়েদের উদ্দেশ্যে বললাম খারাপ লাগবে, অনেক মেয়ের পরিবারের উদ্দেশ্যে খারাপ লাগবে, কিন্তু কথাটা কিন্তু একটু মনে করবেন, আলটিমেটলি লাভ কিছু নেই। একজনকে মিথ্যে করে একটুখানি সমস্যা হলেই চল কেস করি, একটুখানি সমস্যা হলেই চল সংসার ভেঙে দিই, একটুখানি সমস্যা হলে টুকটাক বাড়ি, ঠিক আছে, টুকটাক বাড়ি থেকে এখন আরও টুকটাক বাড়ি নিয়ে আমি আমি কথা বলবো, টুকটাক বাড়ি নিয়েও বলবো, আমি অবশ্যই বলবো টুকটাক বাড়িতে সংসার জোড়ার জন্য এই জিনিসগুলো যেগুলো ঘটছে, সেগুলো বাস্তবে যেগুলো ঘটছে আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। আর আমি বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে তুলে ধরে ধরে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তাই বলবো মেয়ের মা বাবাকেও ধৈর্য ধরতে, বারবার মেয়ে সংসার করবে না আমি যাবো না, কারণটা জিজ্ঞেস করবেন মেয়ে কেন সংসার করতে চায় না। একটা কারণ দেখিয়ে দিল, শ্বশুর আমাকে শ্লীলতাহানি করতে এসেছিল, দেওর আমাকে শ্লীলতাহানি করতে এসেছিল, স্বামী আমাকে ফিজিক্যালি টর্চার করে, কোনো প্রমাণ নেই, চল একটা গিয়ে কেস করে দিই। মেয়ের যে অন্য কোনো জায়গায় প্রেম আছে সেটাও তো একবার ভাবা দরকার যে মেয়ের কোনো জায়গায় প্রেমে পড়েছে কিনা। আপনারা যেমন শ্বশুর বাড়িটাকে যাচাচ্ছেন না, তেমন মেয়ের মনটাকেও যাচাচ্ছেন না। আর অনেক বাড়িতে কালশিটে পড়ে আছে, সেই সব মায়েরা বলে যা তুই শ্বশুর বাড়িতে ঘর করগা, তোর এখানে জায়গা নেই। মারছে, টর্চার করছে, সেই সব অনেক মায়ের বাবারা আছেন যে ওইখানেই ঘর করতে বলেন। এই কথায় কথায় বলবেন না যে চলে আয় চলে আয় চলে আয়, আমার কাছে থাক, আমি নুন ভাত খাবো ফ্যান ভাত খাবো, আমার কাছে থাক। এই মানসিকতাটা বন্ধ করুন আপনাদের, তাহলে আপনাদের ঘরের সন্তানরাই ভালো থাকবে। সন্তানকে ধৈর্য শেখান, শিক্ষা যেমন দিচ্ছেন ছোট থেকে ক্লাস ইনফ্যান্ট থেকে আগে ওকে, এখন তো কেজি ওয়ান কেজি টু এইসব হয়েছে, তো এইরকম করে যেমন আপনারা শিক্ষা দিচ্ছেন পুঁথিগত, সামাজিক শিক্ষা, পারিবারিক শিক্ষা দিচ্ছেন, তেমন বিয়ের আগেও একটা শিক্ষা দিন মেয়েদেরকে যে তোকে মারতে পারে তুই কি করবি, ওখানে তোকে দুটো কথা বলতে পারে কি করবি, তোকে অসম্মান করতে পারে কি করবি, এগুলো পারবি তবেই বিয়ে দিন, নাহলে এই বাড়িতেই বিয়ে দিয়ে সিঁদুর পরিয়ে ঘরে মেয়ে না পুষে আগের থেকে মেয়েকে ঘরে পুষুন, আমি এটাই বলবো। আর কোর্টে যাচ্ছেন, এই শুধু এই মোটা মোটা এই মামলাই হচ্ছে, আর গিয়ে শুধু ওই পানিশমেন্টের আশায় একটা রাগ একটা ক্ষোভ উগলে দেওয়ার জন্য জেদ, তোকে আমি জব্দ করেই ছাড়বো। কটা মেয়ে জব্দ করছে আমি জানি না, জামিন নিয়ে নিচ্ছে, মেয়েরা জব্দ হয়ে যাচ্ছে আর ছেলেরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, নে তুই এবার কেস কর, যা হয়েছে কোর্টে হয়েছে ম্যাডাম, আমরা কোনো কথা বলবো না। এটাই হচ্ছে ছেলেদের ক্ষেত্রে। ছেলেদের যেমন পাশে আইন নেই বলে আপনারা যেমন মেয়েরা, আমরা যেমন মেয়েরা ভাবছি যে ওদেরকে আমরা পুরো কি বলবো ছড়ি কাঠি দিয়ে ঘুরাবো, তেমন ছেলেরাও কিন্তু জামিন পাওয়ার পর খুব স্বাধীনচেতা মানুষের উড়ন্ত পাখির মতো এখানে ওখানে খাবার খেয়ে বেড়াচ্ছে। তার জন্য দায়ী মেয়ের মা বাবা আর মেয়ের পক্ষ, বা আমি একজন নারী, আমিও, ঠিক আছে। সংসার ধরে রাখার জন্য ট্যালেন্ট থাকতে হবে, প্রত্যেকটাতেই ট্যালেন্ট থাকতে হয়। একটা পড়াশোনা করতে গেলেও তার একটা ট্যালেন্ট থাকা দরকার, পারিবারিক শিক্ষা নিতে গেলেও ট্যালেন্ট থাকা দরকার, আবার আমরা যে সমাজে কাজ করি তাদেরও ট্যালেন্ট থাকা দরকার। সবার আগে সংসার করার ট্যালেন্ট থাকা দরকার। চলুন, এইসব কথা শুনলে আমার প্রতি সবার রাগ হবে, মেয়েরা সব আসে, মেয়েরাই আরও বেশি খচে যাবে ম্যাডামের কাছে এসে ওই বোনটিই কথা মনোপুত হচ্ছে না। আর আমি সত্যি কথা বলতে মনোপুত কথা বলতে পারি না। আমার যেটা মনের ভেতর থেকে আসে, যেটা আমি বাস্তবে দেখছি, বাস্তব চিত্র থেকে যে অভিজ্ঞতাটা অর্জন করছি, আমি আজ আছি কাল নেই, যেটুকু দিয়ে যাবো সেটুকুই আপনাদের মধ্যে থেকে যাবে। আমি এখানে পয়সা রোজগারের জন্য বসিনি, আমি পয়সা নিই কিন্তু পয়সা রোজগারের জন্য বসিনি। আমি যদি পয়সা রোজগারের জন্য বসি, আমি পয়সা নিয়ে যাবো না এমন আওয়াজ, তো পয়সা রোজগারের জন্যই বসতাম। কোনো মেয়ে, একটা ভিকটিমকে আমি এখান থেকে ফেরাবো না, কোনো পরামর্শ দেবো না। যতটুকু লাইভে শোনানো দরকার শোনাবো, লাইভ কাটবো, কথা বলবো, যান আপনার কাজ আমি নিয়ে নিলাম। লাইভেও কাজ নেবো না। যদি আমার এই রোজগার করার যদি মানসিকতা থাকে, আমার সে ট্যালেন্ট থাকা সত্ত্বেও আমি স্যাক্রিফাইস করছি সমাজের মানুষের জন্য, শেখাচ্ছি, যতটুকু পারবো শেখাবো, যতটুকু পারবো পরামর্শ দেবো, এইভাবেই চলবো, কিচ্ছু হবে না, এতে আমার শান্তি আছে। পয়সা রোজগার করে কোটিপতিতে করে শান্তি নেই, আমি যথেষ্ট শান্তিতে আছি। কিছু না থাকলে আপনারা আছেন, থাকলে আমি আপনাদেরকে দেবো, ঠিক আছে। চলুন নেক্সট সমস্যা শুনবো। আবার একটা ভিকটিম আছেন, তিনিও মহিলা, বসে থেকে এতগুলো জ্ঞান শুনলেন, এবার কোনটা খারাপ লাগবে কোনটা ভালো লাগবে আমি জানি না। অনেক মেয়েরা এখানে আসেন, আমি যখন এইরকম কাটা কাটা কথা বলি বা সদ্বুদ্ধি দিতে যাই, তাদের মনোপত হয় না, তারা অন্যান্য জায়গায় ঘুরে ঘুরে বেরিয়ে ঠিক তাদের কাজ কি হলো সেটা কিন্তু তারা ফিউচারটা বুঝতে পারলো না, সাময়িক কাজ তাদের হয়ে যায়। আর আমার কাছে কিন্তু সাময়িক কাজ হবে না। আমার কাছে যদি কাজ নিতে যান, পেতে চান বা আমি করতে যাই, আমি চিরস্থায়ীর জন্য করি, আমি ক্ষণস্থায়ীর জন্য কিছু করি না, আর লোক দেখানোর জন্য কিছু করি না, টিআরপি তোলার জন্য কিছু করি না, আমি টিআরপি তোলার জন্য পরিবার কাউন্ট করি না কটা পরিবার জুড়লাম। আমি মানসিক শান্তিতে থাকি যে না, আমি যে কাজটা নিয়েছি আমি আবার একটা স্বপ্ন দেখি যে পরের দিন আর একটা মেয়ের সংসার জুড়বো, বা আর একটা ছেলেকে ন্যায় পাওয়াবো, বা ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুজনকে পরিবারটাকে একটা সুন্দর সম্পর্কের সমন্বয় ঘটাবো। চলুন ভালো থাকুন। আমার এই খারাপ কথাগুলো শুনতে কেমন লাগলো একটু জানাবেন। রাখছি, টাটা, বাই বাই। আর কদিন পর কেউ আর আমার কাছে আসবে না, বুঝেছেন? না আসুক, তাতে আমার শান্তি। এখানে একটা জামা কাপড়ের দোকান করবো, একটুখানি বেশ কসমেটিকের দোকান টোকান করবো, নিজে মেকআপ লাগাবো আর সবাইকে মেকআপ করা শেখাবো, কোনো চিন্তা নেই। একটার পর একটা ট্যালেন্ট আমার আছে। চলুন রাখছি, ভালো থাকুন, সুস্থ থাকুন।